Many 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 congratulations from core of my heart যে এরকম শর্ট ফিল্ম নিয়ে এরকম একটা ফেস্টিভ্যাল হচ্ছে, সেটা খুবই দরকার। কারণ আমরা তো শর্ট ফিল্ম করেছি অ্যাজ অ্যান অ্যাক্টার, হয়তো শর্ট ফিল্ম হচ্ছে বলে অনেক হেল্পও করেছি, কারণ এই একটা মাত্র জায়গা যেটা আপনাদের ভাবনাটা আমরা তুলে ধরতে পারি খুব কম সময় এবং অবশ্যই খুব কম খরচে। তাই এর সঙ্গে যারা যুক্ত থাকে তারা প্রত্যেকে আমার সঙ্গে রিলেটেড, কারণ অভিনেতা আমার সামনে এক আমার ভীষণ প্রাণের দাদা, প্রাণের অভিনেতা, যার গলা শুনলে আমি যেখানে থাকি আমি টিভির ঘরে চলে আসি। হয়তো সেরকমভাবে মা কাকিমাদের মতন আমার সিরিয়াল দেখা বা সিনেমা দেখা টিভির সামনে বসে হয় না, কিন্তু দাদার গলা আমি যেখান থেকে পাই, আমি পাশের বাড়ি হলেও পর্দাটা সরিয়ে দেখি। তো এরকম কিছু মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে আছে যারা অভিনয়টা ভালোবেসে অভিনয় করে, বেশিরভাগই তো নানান কারণে অভিনয় করে, আলাদা করে বলবো না, আপনারা সবাই জানেন। তো আমরা কিছু সেই দাদাদের, তার মধ্যে একজন আমার সামনে আজকে উপস্থিত আছে, আরো অনেকে আছে যারা অভিনয়টা ভালোবেসে অভিনয়টা করে, অন্য কোনো কারণে নয়। আমাদের যে সমাজ থেকে যে ভালোবাসা, এই যে এতগুলো কথা আমাদের সম্বন্ধে বলছে, যাদের যে অভিনেতাদের ওর ভালো লাগে, ছোটবেলা থেকে অবজার্ভ করেছে, ব্যবহার পেয়েছে, তো আমরা যেন ভালোবাসাটা পাই, আমার মনে হয় আমারও একটা দায়িত্ব আছে সমাজের প্রতি সেই ভালোবাসাটা সমানভাবে ফিরিয়ে দেওয়ার। আজকে আমি এই শর্ট ফিল্মটায় এসেছি শুধুমাত্র শর্ট ফিল্ম যাতে আরো বেশি করে তৈরি হয়। আমি নিজে অজস্র শর্ট ফিল্ম করেছি। আমার সামনের মঙ্গলবার পরশু দিন আমার বাড়িতে, আমি বাড়িটাকে দিয়ে দিয়েছি শর্ট ফিল্ম করার জন্য, সেখানে আমিও একটা চরিত্র করছি, কারণ ওদের অনেক পয়সা লেগে যাবে আমার মতন কাউকে নাকি আনার জন্য, যেটা আমাকে দিতে হবে না ওদের। তো এইটা একটা মজা। এবং আমি নিজে শর্ট ফিল্ম করে অনেক পুরস্কার পেয়েছি। আমি অ্যাজ অ্যান অ্যাক্টার আমার তো একমাত্র উদ্দেশ্য নানান রকম চরিত্রে পাঠ করা, ওটাই আমি পারি, আর কিছু পারি না। সবসময় তো সিনেমা সিরিয়ালে আমাদের স্বাদ মেটে না, করতে হয়, কিন্তু শর্ট ফিল্ম, বিশেষ করে শর্ট ফিল্ম হলো এমন একটা জায়গা যেখানে খুব যত্ন করে একটা চরিত্রকে রূপদান করা যায়। যে যে কাজটা করে সে টাকার জন্য করে না, ক্যামেরাম্যানরা খুব কষ্ট করে নানান কাজ থেকে সময় বার করে নাম করা যারা অনেক টাকা পায় ছবিতে বা অন্যান্য কাজে, তাদের আমি শর্ট ফিল্ম করতে দেখেছি অনেক কম পয়সায়, নিজের লাইট এনে। অভিনয়, মেকআপ ম্যান, ডিরেক্টর, সে তো বানায়, সব থেকে ভালো বোঝে ডিরেক্টর, কত হাত পাততে হয় একটা শর্ট ফিল্ম করতে গেলে। সো এটা একটা মজা, এবং এখান থেকে অনেকে উঠে আসে। অনেক অনেক প্রত্যন্ত গ্রামে আমি দেখেছি যারা অভিনেতা, যারা কখনো কোথাও চান্স পাচ্ছে না, তারা শর্ট ফিল্ম করে অনেকের চোখে পড়েছে, আমি দেখেছি। তাই সবসময় আমি শর্ট ফিল্মে থাকার চেষ্টা করি। Thank you, আপনারা ভালো থাকবেন, শরীর ভালো রাখবেন, আর কি বলবো, এনজয় করুন এই short film festival. Thank you so much.
পরের বছর বোধহয় একটা শর্ট ফিল্ম আমারও দেখানো হবে। মানুষ যদি মানুষের পাশে না থাকে, আমরা খুব দুর্দিন দেখতে চলেছি। মানুষ যদি এখনো না বোঝে হিন্দু মুসলিম বলে কিছু হয় না, বড় লোক বা গরিব লোক বলে কিছু হয় না, ওরা আমরা বলে কিছু হয় না, এটা যে মানুষ ভাববে সে মানুষ একদিন একলা হয়ে যাবে, তার কাছে টাকা হয়তো প্রচুর থাকবে কিন্তু পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। মানুষের আজকে মানুষের খুব দরকার। আমরা যে কোনো প্রফেশনে থাকি না কেন, আমরা যেন শিরদাঁড়া সোজা রেখে সত্যির পাশে থাকতে পারি। হ্যাঁ, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, কে দোষী আমি জানি না, আমি এটার বিচার চাই ব্যাস। কারণ একটা প্রাণ এবং একটা শিক্ষিত প্রাণ যে আমাদের সমাজে কাজে লাগতে পারতো সেটা আমরা সবাই জানি। এরকম একটা প্রাণ প্রচণ্ড কষ্ট পেয়ে আমাদের ছেড়ে চলে গেছে, এটার বিচার আমরা চাই, নাহলে দিনের পর দিন এটা বাড়বে। আমরা তো আবার সেই পুরনো আদিম মানুষের যুগে ফেরত যেতে পারি না। এটা তো আমাদের প্রত্যেকটা ফেসিলিটি আছে। আমরা আজকে আমেরিকায় কেউ যদি থাকে তার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারি, আমাদের সবাই পৃথিবী দেখতে পাচ্ছে, তারা আমাদের সম্বন্ধে কি মনে করছে।
অরিন্দম শীলকে ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে। আপনি একজন অভিনেতা হিসাবে এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, আমি একটা কথা বলবো, এই যে কোনো কাউকে যৌন হেনস্থা করেছে, এটা না আদিম কাল থেকে প্রত্যেকটা কর্মক্ষেত্রে হয়ে এসছে। আমরা অভিনয় করি, আমাদের মুখ চেনে, তাই জন্য আমাদের নিয়ে কথা হয় একটু বেশি। মানুষ আমাদের কমেন্ট করতে খুব ব্যস্ত থাকে, আমি দেখি। কমেন্ট করে তো লাভ নেই। আমি যদি একটা খারাপ কাজ করি, আপনি খারাপ লোক, এটা লিখে আমার কি ক্ষতি হবে? কিন্তু সেই মানুষটাকে চিনে নেওয়া এবং একটা পাউরুটির দোকান থেকে একদম স্বর্গদ্বার শ্মশান পর্যন্ত তার সঙ্গে সেরকম ট্রিটমেন্ট করা হচ্ছে, তাকে শাস্তি দেওয়া, কে দোষী কে অদোষী এগুলো না দেখে মানুষ হিসাবে বাঁচাটা আজকালকার দিনে খুব প্রাসঙ্গিক।
ঠিক আছে, thank.
আমি the golden time for ever glam production হাউসের কর্ণধার বলছি, অমিত ঘোষ।
শর্ট ফিল্মের আপনি কোন দায়িত্বে আছেন?
আমি ফেস্টিভ্যাল ডিরেক্টর।
আচ্ছা, কত বছর ধরে এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে?
আমাদের এটা গত বছর থেকে শুরু হয়েছে, এটা দ্বিতীয় বছর।
আচ্ছা, কী নামে এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটা হয়?
The golden time international film festival.
আর এই বছর কতগুলো শর্ট ফিল্ম দেখানো হবে মোট?
আমাদের জমা পড়েছিল প্রায় 110টার ওপরে প্রজেক্ট, এবং সেখান থেকে আমরা মনোনীত করেছি 45টা। ভারত বাংলাদেশ মিলিয়ে টোটাল 45টা প্রজেক্ট আমরা দেখাচ্ছি, এবং সেটা দুদিন ধরে চলছে। আর আরেক দিন আমাদের অ্যাওয়ার্ড সেরিমনি, মোট 3 দিন।
তা কীভাবে এই শর্ট ফিল্মগুলো নির্বাচন করা হয়?
আমাদের টিম আছে, আমাদের কাছে শর্ট ফিল্ম সাবমিট হয়, তারপরে আমরা সেটা টিমকে দিয়ে দিই, টিমরা সিলেকশন করে যেটা দেয় আমরা সেটা মনোনীত করি।
সবগুলোই কি বাংলা ভাষায় না অন্যান্য ভাষাতেও হয় এইগুলো?
বিভিন্ন ভাষাতেও হয়, তবে আমরা যেটা বাংলা ভাষার প্রতি যেহেতু একটা নারীর টান, বাংলা ভাষায় করতে বেশি চেষ্টা করি এবং বেশি বাংলাটা রাখতে কমফোর্টেবল।
এই ধরনের শর্ট ফিল্মের মানে উৎসবের মূল উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য দেখুন, আমরা তো প্রচুর প্রজেক্ট বানাই, কেউ মিউজিক ভিডিও বানাচ্ছে, কেউ শর্ট ফিল্ম বানাচ্ছে, কেউ ফিচার ফিল্ম বানাচ্ছে, কিন্তু আলটিমেটলি প্রজেক্টগুলো দেখাবো কাকে, তাই না? সেই কারণে আমাদের যাদের সবার তো আর খুব বাজেট থাকে না, কম বাজেট, মিডিয়াম বাজেট, একেবারে কম বাজেট, জিরো বাজেট। তো আমরা চাইছি সবাইকে একত্রিত করে যাতে আমরা সবাই মিলে একই ছাতার তলায় আমরা সমস্ত প্রজেক্ট দেখতে পাই।
আচ্ছা, এই শর্ট ফিল্ম উৎসব যে হচ্ছে আর কি, তো এটা কি নতুন পরিচালক থাকছে না প্রতিষ্ঠিত ডিরেক্টর মানে পরিচালকরা থাকছে?
দেখুন, নতুনদের যদি সুযোগ না দেওয়া হয় তাহলে তারা তাদেরকে প্রেজেন্ট করবে কিভাবে?
হুম।
অবশ্যই যারা প্রতিষ্ঠিত তারা তো একটা জায়গায় আছে, তাদেরকে আমি খুব সম্মান করি, কিন্তু যারা নতুন তাদেরটাও আমার মনে হয় গুরুত্ব দেওয়া উচিত।
আচ্ছা
এবং আমাদের এইখানে নতুন যারা কাজ করছেন, প্রচুর প্রচুর মানুষ কাজ করছে, সবার নাম এই মুহূর্তে মাথায় আসছে না, দেবারতী, সুস্মিতা, আরও প্রচুর মানুষ বাংলাদেশ থেকে, আমার প্রিয় মানুষ। যাই হোক, এবার সেই জায়গা থেকে আমরা করছি।
আচ্ছা, আপনি কি শুধু মানে এখানে ওনার না আপনি অভিনয় করেন?
আমি অ্যাজ এ মডেল এবং অভিনেতা।
আচ্ছা, আপনি কোন কোন মাধ্যমে অভিনয় করছেন বর্তমানে? মানে আপনি কি থিয়েটার করেন?
আমি বিভিন্ন, হ্যাঁ, থিয়েটার আমি করতাম।
আচ্ছা, কোন গ্রুপে সেটা?
থিয়েটার করতে করতে আমি, হ্যাঁ
কোন গ্রুপে, মানে আপনার নিজস্ব কোনো দল আছে?
না, আমি থিয়েটার করতাম অনেক আগে। এই মুহূর্তে আমি আকাশ আট, জি বাংলা, সেখানে বেশিরভাগ নেগেটিভ চরিত্রেই কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে কি কোনো ধারাবাহিকে কাজ করছেন?
না, বর্তমানে এই মুহূর্তে প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, প্রজেক্টটা কমপ্লিট, আবার হয়তো কাজ করব।
ঘটেছে অরিন্দম শীলকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে ডিরেক্টর গিল্ডস থেকে, তো এটা নিয়ে আপনি কিছু যদি বলেন তাহলে ভালো হয়।
খুব ভালো হয়েছে, কারণ শুধুমাত্র নামের ট্যাগলাইন নয়, যে অন্যায় করবে বিচার যেন সবার জন্য এক হয়, তার যেন নাম, সে কোন ট্যাগলাইনে আছে, সে সরকারি না বেসরকারি ম্যাটার নয়, আমরা বিচার চাই। সেটা অরিন্দম শীল হতে পারে, সেটা what ever XYZ যে কেউ হতে পারে।
মানে আরজিকর কাণ্ড নিয়ে আপনি যদি কিছু বলেন তাহলে খুব ভালো।
আরজিকর কাণ্ড নিয়ে বলতে গেলে দেখুন, এটা সবসময় আমাদের বলতে হচ্ছে, কারণ আমিও কারো না কারো সন্তান। আমাদের দেশে যেই ঘটনা ঘটে যাচ্ছে, আমাদের দেশ কেন, দেশের বাইরে, কারণ প্রত্যেকটা মানুষ কারো বোন, কারো দিদি, কারো ভালোবাসার মানুষ। এই ঘটনা আরজিকরের মতন একটা নক্কারজনক ঘটনা, সেটা যেন আর কোনোদিন না ঘটে। তবে অসুর তো অসুরের কাজ করবে, আমরা জগৎজননীর কাছে এটা বলতে পারি যেন অসুর বিনাশ হয়। We want justice.
Thank you দাদা, thank you.